হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো, দেখো আমাদের মোবাইলের হোম স্ক্রিনে এই যে টাইমটা আমরা সেট করি বা ঘড়িটা এখানে সেট করি, এই ঘড়িটা কিন্তু দেখতে পাচ্ছ আমার মোবাইলে কিন্তু কতটা ইন্টারেস্টিং একটা খুব সুন্দর স্টাইলের ঘড়ি আমি এখানে সেট করেছি। তোমরাও কিন্তু এরকম বিভিন্ন রকম স্টাইলের এখানে টাইমের ঘড়ি কিন্তু তোমরা এখানে সেট করতে পারবে, ঠিক আছে? চাইলে তোমরা শুধু ডিজিটাল সেট করতে পারবে, অ্যানালগ সেট করতে পারবে এবং অ্যানালগ এবং ডিজিটাল আমার এখানে যেরকম দেখছো এরকম কিন্তু দুটো একসঙ্গে কিন্তু সেট করতে পারবে। তো কি করে তোমরা এত সুন্দর এবং স্টাইলিশ ঘড়ি তোমাদের মোবাইলের হোম স্ক্রিনে সেট করবে সেটাই কিন্তু আজকে তোমাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো বন্ধুরা দেখো, আমরা এই ঘড়ির স্টাইলটাকে চেঞ্জ করার জন্য কি করব, তো আমাদের মোবাইলের নিচে এই যে বাটনটা প্রেস করলে সব অ্যাপগুলো ইউজ করেছি রিসেন্ট সেগুলো আসে, এই বাটনটা আমরা প্রেস করে একটু ধরবো। ধরলে এরকম একটা অপশান চলে আসবে আমাদের। এইখান থেকে দেখো আমরা একটা অপশান পাবো উইডগেটস, এইটা অপশানটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে আমরা অপশান পাবো দেখো ক্লক, ঠিক আছে? এখানে এবার এই ক্লকের মধ্যে যখন আসবো তখন দেখতে পাচ্ছি এখানে করাবো বিভিন্ন রকম স্টাইলের কিন্তু ক্লক আমাদেরকে এখান থেকে শো করছে, ঠিক আছে? তো আমরা কিন্তু চাইলে এখান থেকে নিজেদের ইচ্ছা মতো যে কোনো একটা স্টাইল কিন্তু এখান থেকে চুজ করে নিতে পারি। ফর এক্সাম্পল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই স্টাইলটা যদি আমি চুজ করি, চুজ করলাম, আগেরটাও আছে পরেরটাও আছে। তো আমি আগেরটাকে প্রেস করে এটাকে এই রিমুভ করে দিচ্ছি, আগেরটা চলে যাবে এবং নতুন যেটা অ্যাড করেছি সেটাকে একটু প্রেস করে টেনে উপরে তুলে নিলাম, তুলে উপরে এই যে ডান বাটনটা আছে এখানে প্রেস করে দিলাম। দেখো আর একটা কিন্তু নতুন স্টাইল চলে এলো আমার মোবাইলের টাইমের। তো দেখতেই পাচ্ছ এটাও কিন্তু আরও স্টাইলিশ, ঠিক আছে? এখানে তোমাদের জায়গার নাম, তারিখ, টেম্পারেচার কত, ওয়েদার কীরকম থাকবে সেগুলো কিন্তু সব দেখিয়ে দিচ্ছে, প্লাস টাইমও কিন্তু দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো ঠিক একইভাবে আবার যদি আমরা এই বাটনটায় প্রেস করি, আবার এই উইডগেটসে যাব, গিয়ে আবার এখান থেকে ক্লক অপশানটা থেকে এখান থেকে কিন্তু আমরা চাইলে এরকম একদম সিম্পলটাও কিন্তু সিলেক্ট করে নিতে পারি। সিম্পলটা সিলেক্ট করে নিলাম, দিলে তারপরে আবার আগেরটাকে আমি রিমুভ করে দিচ্ছি। রিমুভ করে দেওয়ার পরে যেটা নতুন নিলাম সেটাকে আবার ঠিক জায়গায় বসিয়ে ডান করে দিলাম। দেখো এরকম হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের মোবাইলের হোম স্ক্রিন ডিসপ্লেতে কিন্তু বিভিন্ন স্টাইলের টাইম বা ঘড়ি কিন্তু খুব সহজেই অ্যাড করতে পারবে, যেটা কিন্তু দেখতে খুবই ইন্টারেস্টিং এবং স্টাইলিশ লাগে। তো I hope বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকম লেটেস্ট ভিডিও তোমরা সবসময় সবার আগে দেখতে পাও। তো দিন ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।